আসসালামু আলাইকুম গাইস, দীর্ঘদিন পর আবার ব্লগিংও। তো একটা জিনিস খেয়াল করেছিলাম, এই যে দেখেন, এগুলার আমি কোনো দিন কিছু খাওয়াই না, কোনো কিছু না। এরকম আরো আছে এলাকাতে, আরো দুই একটা কুত্তা আছে, ওই যে সামনে একটা, কোনো দিন কিছু খাওয়াই না, কিন্তু যে সময় ডাক দিমু দৌড়ায় পড়বো। তো আমি কি এখন একটা কয়েল দিয়ে কাফি ভাইয়ের মতো ভিডিও বানাই বয়ে দেবো নাকি? তা কাফি ভাই তো বন্টন খাওয়াইয়াই করে, আমার এগুলার তো কিছু খাওয়ানিও লাগে না। যা যা যাগি হইব, তোর কাম হয়ে গেছে। তো এগুলো তো আমি কিছু খাওয়াইও না। তো অটোমেটিকলি মানে আমি বুঝি না যে কেমনে মানে এত সম্পর্ক ভালো হয়ে যায় অটোমেটিকলি, যে সময় রাখ দিম ওই সময় দৌড়াইয়া পড়বো। এরকম আরো একটা আছে খুব মানে এইগুলোর থেকেও খুব ফাস্ট। কি রে তোরা আগে আসো, যা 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 কি আরেকটা রাই দিয়েছে। মানে আমি বুঝি না এরকম, মানে এরকম আরো খুব মানে এত ভালো মানে কুত্তাগুলা, মানে বুঝি না, মানে মানুষ খুব বেশি ভয় পায় আমি দেখছি, কিন্তু আমি একসময় পাইতাম, কিন্তু এখন I don't know, খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর ওরা করে করে আইতেছে, খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে এগুলা। কোনোদিন কিছু খাওয়ানি লাগে না, কোনো কিছু করা লাগে না, কোনোদিন খাওয়াই না কোনো কিছু, মানে খাওয়াইলে সম্পর্ক বাড়ে এরকম না, খাওয়ানিও লাগে না, এগুলা অটোমেটিকলি একটা ভালো সম্পর্ক হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন সুন্দর করে একটা সামনের দিকে চলে আয় আয়, যেহেতু আইসে যেহেতু কি সুন্দর, আয় আয়। এ ব্রো খালি ইয়ে করিস না ব্রো, আয় আয় তুইও প্রেম আয়, তোর বেড়া এমন করস কা? ও ব্রো এটা এটা খুব সুন্দর লাগে, এটা এটা অনেক আগে থেকে এমন ব্রো। এইগুলো ভাল লাগে না, এইগুলো ভাল লাগে না, এইগুলো ভাল লাগে না, জিব্বা দিয়ে লেগে লিখতেছে, এইগুলো আমার খুব খারাপ লাগে। কুত্তার এটা ভালোবাসা বোঝায়, তো আমার কাছে তো এগুলো খুব খারাপ লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কুত্তাগুলা আর খুব মিশুক। আরেকটা আছে, ওইটা ওইটার সাথেও পরিচয় করাই দিব মনে দরকার পড়লে এই ভিডিওতে আবার আরেকটা পার্টে আমি এইটারে পরিচয় করাই দিব। খুব ভালো কুত্তাগুলা। আর মানুষ খুব কুত্তারে ভয় পায়, কিন্তু আমার এখন আর ভয় লাগে না। এখন কোনো জায়গায় মনে করেন বাইরে এলাকায় গেলেও কোনো কুত্তারে ভয় লাগে না এইগুলার কারণে, যে কুত্তারে যদি আমি কিছু না করি তাহলে আরো বেশি ওরা ভালো থাকে আর খুব মিলে চলে। তো কুত্তারে ভয় পাওয়া যায় না, ভয় পাওয়া লাগে না, ভয় পাইবেন না। সবসময় এমন চোখে দেখবেন এদের যাতে ওরা আপনার বন্ধু, এরকম চোখে দেখবেন। কি যেন শুনতেছে I don't know, but ওরা একটু আগে আগে যাইবো আর এই কাজটা করবো, একটু আগে যাইবো যে এই কাজটা করবো।
ব্রো হো খাম খাম ব্রো। ওর বান্ধবীর কাছে যাবো। এটা এটা না, দুইটাই দুইটাই বান্ধবী এক। না না, ওইটা ওইটা হচ্ছে গিয়ে ওর বয়ফ্রেন্ড, ওই হচ্ছে গিয়ে ওর বয়ফ্রেন্ড, এই হচ্ছে গিয়ে ওর গার্লফ্রেন্ড, দুইটা একসাথেই থাকে। তো আমি যেটার সাথে পরিচয় করাই দিব ওইটাও সেম এরকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, ওরও একটা গার্লফ্রেন্ড আছে ওইটার। কি খুঁজতেছে ওই, কিছু একটা খুঁজতেছে আমার কাছে লাগে I think. আর যাই খুঁজুক, বাই বাই।